হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেডিসিন জিজ্ঞাসা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব স্পেশালিটি অনুযায়ী চিকিৎসকদের শ্রেণীবিভাগ। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অ্যানেস্থেসিওলজিস্ট। অ্যানেস্থেসিওলজিস্ট এমন ধরনের ডাক্তার যাদের ডিএ, এফসিপিএস ডিগ্রি থাকে এবং যারা অপারেশনের পূর্বে রোগীকে অজ্ঞান করার দায়িত্বে থাকেন। কার্ডিওলজিস্ট। কার্ডিওলজিস্ট তারাই যাদের FCPS, D card, MD degree অথবা উভয় ডিগ্রি আছে এবং যারা হার্টের সমস্যাজনিত রোগী দেখে থাকেন। Chest specialist. Chest স্পেশালিস্টদের FCPS, MRCP, MD degree থাকে এবং যারা বক্ষব্যাধির রোগী দেখে থাকেন। Colorectal surgeon. Colorectal সার্জনদের FCPS, MS, FRCS degree থাকে এবং তারা মলদ্বার, পায়ুপথ ও অন্ত্রের সার্জারি করে থাকেন। ডেন্টিস্ট। ডেন্টিস্ট তারাই যাদের বিডিএস ডিগ্রি থাকে এবং পরবর্তীতে এমএস, এফআরসিএস করেন। ডেন্টিস্টরা দাঁতের সমস্যাজনিত রোগী দেখে থাকেন। ডার্মাটোলজিস্ট। ডার্মাটোলজিস্টদের এফসিপিএস, এমডি ডিগ্রি থাকে এবং তারা চর্মরোগ সংক্রান্ত রোগী দেখে থাকেন। ডায়াবেটোলজিস্ট। ডায়াবেটোলজিস্টদের এমআরসিপি, এফআরসিএস ডিগ্রি থাকে এবং তারা ডায়াবেটিস সংক্রান্ত রোগী দেখে থাকেন। এন্ডোক্রাইনোলজিস্ট। এন্ডোক্রাইনোলজিস্ট এমডি ডিগ্রি থাকে এবং তারা ডায়াবেটিস ও হরমোন সমস্যাজনিত রোগী দেখে থাকেন। ENT, ear, nose and throat specialist. ENT স্পেশালিস্টদের FRCS, DLO degree থাকে এবং তারা নাক, কান ও গলা সংক্রান্ত রোগী দেখে থাকেন। গ্যাস্ট্রোএন্টেরোলজিস্ট। গ্যাস্ট্রোএন্টেরোলজিস্টদের এফআরসিএস, এমডি ডিগ্রি থাকে এবং তারা লিভার ও পরিপাকতন্ত্রের সমস্যাজনিত রোগী দেখে থাকেন। জিপি। জিপি বা জেনারেল প্র্যাকটিশিয়ানদের এমবিবিএস ডিগ্রি থাকে এবং নিজস্ব বা প্রাইভেট চেম্বার থাকে এবং তারা প্রাথমিকভাবে সকল রোগের সমস্যাজনিত রোগী দেখে থাকেন।
গাইনোলজিস্ট। গাইনোলজিস্টদের এফআরসিএস, এমএস ডিগ্রি থাকে এবং তারা স্ত্রী রোগ সংক্রান্ত রোগী দেখে থাকেন।
আপনার যদি এই তথ্যগুলো উপকারী লাগে তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করুন।
হেমাটোলজিস্ট। হেমাটোলজিস্টদের এফসিপিএস, এমডি ডিগ্রি থাকে এবং তারা রক্তরোগ সংক্রান্ত রোগী দেখে থাকেন। হেপাটোবিলিয়ারি সার্জন। হেপাটোবাইলিয়ারি সার্জনরা লিভার সংক্রান্ত সার্জারি করে থাকেন। MEDICINE specialist. Medicine specialist তারাই যাদের মেডিসিনে এফসিপিএস, এমআরসিপি, এমডি ডিগ্রি থাকে এবং মেডিসিনের রোগী দেখে থাকেন। মেডিসিন স্পেশালিস্টদের ইন্টারনাল মেডিসিন স্পেশালিস্টও বলা হয়। নিওনেটোলজিস্ট। নিওনেটোলজিস্টদের এফসিপিএস, এমডি ডিগ্রি থাকে এবং তারা 0 থেকে 28 দিন বয়সী নবজাতক বাচ্চাদের চিকিৎসা দিয়ে থাকেন। নেফ্রোলজিস্ট। নেফ্রোলজিস্টদের এফসিপিএস, এমডি ডিগ্রি থাকে এবং তারা কিডনি সংক্রান্ত রোগী দেখে থাকেন। নিউরোসার্জন। নিউরোসার্জনদের এফসিপিএস, এমডি ডিগ্রি থাকে এবং তারা ব্রেইন ও নার্ভের সার্জারি করে থাকেন। নিউরোলজিস্ট। নিউরোলজিস্টদের এফসিপিএস, এমএস ডিগ্রি থাকে এবং তারা ব্রেইন ও নার্ভের রোগী দেখে থাকেন। অবস্টেট্রিশিয়ান। অবস্টেট্রিশিয়ানদের এফসিপিএস, এমডি ডিগ্রি থাকে এবং তারা প্রেগন্যান্সি ও বাচ্চা জন্মের পরবর্তী সময়ে স্ত্রী রোগের চিকিৎসা দিয়ে থাকেন। অনকোলজিস্ট। অনকোলজিস্টদের এফসিপিএস, এফআরসিআর, ডিএমআরটি, এমডি ডিগ্রি থাকে এবং তারা ক্যান্সারের চিকিৎসা দিয়ে থাকেন। অফথালমোলজিস্ট। অফথালমোলজিস্টদের এফসিপিএস, এমএস, ডিও ডিগ্রি থাকে এবং তারা চোখের চিকিৎসা দিয়ে থাকেন। পেডিয়াট্রিশিয়ান। পেডিয়াট্রিশিয়ানদের এফসিপিএস, এমডি, ডিসিএইচ ডিগ্রি থাকে এবং তারা শিশু স্বাস্থ্য সংক্রান্ত রোগী দেখে থাকেন। Physical medicine specialist. Physical medicine specialist তারাই যাদের এফসিপিএস ডিগ্রি থাকে এবং ব্যথা, আঘাতপ্রাপ্ত, প্যারালাইসিস, স্ট্রোকের রোগীদের পুনর্বাসনের জন্য চিকিৎসা দিয়ে থাকেন।
সাইকিয়াট্রিস্ট। সাইকিয়াট্রিস্টদের এফসিপিএস, এমডি ডিগ্রি থাকে এবং তারা মানসিক রোগীদের চিকিৎসা দিয়ে থাকেন। পালমোনোলজিস্ট। পালমোনোলজিস্টদের এমডি, ডিও ডিগ্রি থাকে এবং তারা ফুসফুস সংক্রান্ত রোগী দেখে থাকেন। Skin and BD specialist. Skin and BD স্পেশালিস্টদের FCPS, MD, DDV degree থাকে এবং তারা চর্ম ও যৌন সংক্রান্ত রোগী দেখে থাকেন। সার্জন। সার্জনদের এফসিপিএস, এমএস, এফআরসিএস ডিগ্রি থাকে এবং তারা সাধারণত সার্জারি করে থাকেন। ইউরোলজিস্ট। ইউরোলজিস্টদের এফসিপিএস, এমএস ডিগ্রি থাকে এবং তারা মূত্র ও জননতন্ত্র সংক্রান্ত রোগী দেখে থাকেন। পিসি, পটেনশিয়াল কেমিস্ট বা পল্লী চিকিৎসক। এদের এমবিবিএস ডিগ্রি নেই।